বিশ্ব জেনারেটর হ্যান্ডেল ভালো নাই, বিশ্বর হ্যান্ডেল ভালো নাই।
তোমার ভাইপুর হ্যান্ডেলটা মেরে দিতে বলো কেন? সারা রাত চলিবে।
কত বললি লোড যাচ্ছে। মার মার মেরে দে।
জামু পরি দেখলে টোটাল লোডটা দিয়ে দেখলে।
বাবা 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 আমাকে দিলা
কিরে হ্যাঁ বল, হ্যাঁ বল।
শোন, তোর বাবা দাঁড়িয়ে দিকে আছে, তোর মা বেঁচে আছে, তোর মায়ের কাছে চেয়ে দেখ আমি দিতে পারি নাকি।
মারে।
তুই কি নিবি বল, তুই কি নিবি বল?
হ্যাঁ মারে, মনে কর এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসি কাকুর জল আনতে যাবে,
আচ্ছা
হ্যাঁ,
আমাকে ফুস ফুস করে কথা বলবে।
ও এইটা
মা তুই আমার মা লয় রে।
আগে বলবি তো বাবা। ও গো, কি নেবে জানো আমার ছেলে?
কি গো?
ও গো, সে রে বাচ্চুটা নেবে গো,
ও হ্যাঁ, ওই রকমই কালো পাড়া এঁড়ে বাছুরটা হয়েছে। শোনো, একবার গোয়াল থেকে বেরোছে না, এঁড়ে বাছুরটাকে দিন দাও, সারাদিনও মাঠে মাঠে চড়ে নিয়ে আসুক।
লাফিয়ে লাফিয়ে যায় বাবা। এরে বাচ্চু নিবি তো?
আমি এই যে নেবো, এই যে এই যে নেবো, তোমার বন্ধু।
হ্যাঁ,
আমি এই দিয়ে নেবো, এই দিয়ে।
তাহলে বাবা কি নিবি?
আরে শালা মানুই না কি রে?
তুই কি নিবি বল?
আমি এই দিয়ে নেবো।
দাঁড়া বাবা, দাঁড়া, রাগ করি না বাবা।
মা গলে হুঁড় করে দেওয়ার পন্থে ভরিয়ে দিই শালো। শালো মানুই না কি?
তুই কি নিবি বল আমাকে বল।
মা ওরে বাবা লয় রে, ওকে বাবা বলা না বলাই ভালো।
বাবা কোরা বলতে নাই। ওরে বাবা কই সব কথা বলতে নাই, তুই বড় হয়েছে, কি নিবি বল, কি নিবি?
মারে কি নেবো জানি? ও লজ্জা লাগছে রে।
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার ছেলে কত লজ্জা গো।
আবার মান সম্মান ধরে না।
মারে আমার বয়সে হয়েছে সুমন,
হ্যাঁ,
হ্যাঁ, কি করেছে সুমন?
দেখ গা কি করছে, দেখ গা। সুমন বাবা দেয় নাই, ও হচ্ছে অরিজিনাল বাপ।
হ্যাঁ,
আরে শালো শালো বাপ না পাপ রে।
মারি রে, ওরে বুড়ো হয়ে গেছে, মরে যাবে রে।
আরে এত লোকের মাথায় এই করোনা হয় না। আরে
আর কেন করোনা হবে তোর বাবার? তুই কি নিবি বল?
মারে কি মারে, আমাকে ভাত খেতে দেবে, আমার পাশে বসবে, বসে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো আমার মাথা খাও।
হ্যাঁ হ্যাঁ, ও আগে বলবি তো।
বলবো কি আমার লজ্জা জানিস না?
ওরে বাবা রে, ছেলের আমার কত লজ্জা গো। লজ্জা তো আমার ছেলে ল্যাংটা হয়ে যাচ্ছে।
ওগো ছেলে তলে তলে পেকে গেছে, পেকে গেছে, পেকে গেছে।
কি গো?
এর আগেই পাকতো, ভাদর মাসে জল টান পেয়েছিল সে।
তার মানে কি বলতে চাইছে বলো তো?
আলো আলাদা পেকে ফুলিয়ে মাঠে বসে থাকতো।
ওগো ছেলে বিয়ে করার মন হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ মেয়ে নেবে।
আরে খুদ, এক পয়সা রোজগার করিস না এখনো, তুই আধ বুড়ো ঢেড়ো মরট, এই তোর মা বুড়ি আর এই বুড়োটার উপরে বসে বসে খেচ্ছিস, এক পয়সা রোজগার নাই, আবার তুই বিয়ে করবি, তাহলে তোর বউটাকে খোয়াবে কে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কে খাবে? তোর বাবা রোজগার করছে, তোর বাবা আমাকে বিয়ে করেছে, তোর বাবা আমাকে বিয়ে করে এই ঘরে এনেছে, তোর বাবা আমাকে খাওয়াচ্ছে।
হুম,
এখন যা খাবে সরকার,
হ্যাঁ
সরকার।
সরকার বিয়ে করবো 1000 টাকা লক্ষ্মীর ভাঁড়,
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার
ওই ভাঁড় ভাঙবে আর খাবে।
তা নয় রে। এই যেমন তোর বাবা আমাকে বিয়ে করে এনেছে, তোর বাবা আমাকে খাওয়াচ্ছে, তাহলে তুই বিয়ে করবি, তোর বউকে খাওয়াতে হবে, তাহলে তোর বাবা খাওয়াবে তোর বউকে?
কে? হ্যাঁ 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 আসে।
আছে তাই নাকি?
হ্যাঁ আমাদের না খাবার লোক আছে।
কে আছে?
ওই কেসে কেসে
হ্যাঁ, কেসে কি খাবে?
ও কেসেকে পাল্টে দেবো।
এই
তা
ও মোষের মতো চেহারা হামাও করে খাবে।
এই বাচ্চা নাকি তাই পাল্টে দিবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি
এই মা, আমি রোজগার করতে পারবো না, আমার বিয়ে হবে না নাকি?
না,
শোন, পুরুষ মানুষ রোজগার যদি না করিস বিয়ে সারা জীবন হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করতে হবে বল, কি করতে হবে?
এই শোন, মুনিশ খাটতে হবে তোকে, মুনিশ খাটতে হবে দরকার হলে।
কে? আমি এই কাদায় মুনিশ খাই যাবো?
মুনিশ মুনিশ খাটতে পারবি না?
মুনিশ আমি নাই।
তাহলে শোন, এই রাজমিস্ত্রি খাটগা, লেবারে কাজ করগা।
কে? লেবার বলবি না,
এই
কেন লেবার বলবো না?
লেবার বলবি না।
কি বলবো লেবার বলবো না তোকে কি বলবো?
কেন হাম মিস্ত্রি বলতে পারছি না।
ওরা হাফ মিস্ত্রি বলবো। হ্যাঁ, চেহারা লেবারের মতো হাফ মিস্ত্রি বলবো। তাহলে কি করবি?
কি করবো?
এই লেবার খাটতে পারবি না, মুনিশ খাটতে পারবি না, তাহলে এক কাজ কর, আমাদের পার্টির ছোড়াগুলো, হ্যাঁ ওরা দেখ কি
হ্যাঁ। কে? হ্যাঁ।
হ্যাঁ
করছে, পার্টি করছে পাড়ার ছোড়াগুলো।
কে? হ্যাঁ। হ্যাঁ।
এ বাবা পার্টি করে করে পাড়ার ছেলেগুলো মেম্বার হয়ে গেছে।
দিয়ে
আর যেই মেম্বার হয়ে গেছে, একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, ওরে পার্টি করবি, টাকা বাইরে থাকবে না, হুড় হুড় করে সব ঘরে ঢুকে যাবে।
হ্যাঁ। পাটি
হ্যাঁ রাজনীতি কর।
হ্যাঁ, পার্টি কর, রাজনীতি,
পাটি যখন
হ্যাঁ
রাজনীতি পার্টি।
ধরা পড়বে পুঙা দিয়ে মাটি ভরিয়ে দেবে।
আর মাটি কেন পারবে?
এ মা, গরিবের রাজনীতি করা কি দরকার?
আচ্ছা
মারে গরিবের রাজনীতি করা কি দরকার?
তাই নাকি?
গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার।
হ্যাঁ আচ্ছা তাই।
মারে গরিবের রাজনীতি করা কি দরকার? মারে গরিবের রাজনীতি করা কি দরকার?
গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ঠিক বলেছিস।
গরিবের রাজনীতি করা কি দরকার?
কি দরকার গরিবের রাজনীতি করা কি দরকার?
মারে গরিবের রাজনীতি করা কি? নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি।
ঠিক, বাহ বাবা,
তাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। আর আমরা ছাগলের 3 নম্বরের বাচ্চা।
এই
কি?
ছাগলের 3টে করে বাচ্চা হয় দেখবি, দিয়ে লাস্টের বাচ্চাটা দুধ পায় না, মায়ের পোঙায় গিয়ে ঢুঁ ঢুঁ।
হ্যাঁ হয়তো। হ্যাঁ হ্যাঁ, দুধ পাই না বলে ঢো মারে।
তাহলে আমরা সেই ছাগলের 3 নম্বরের বাচ্চা,
হ্যাঁ
আচ্ছা,
আমাদের লাপালাপি হবে স্যার।
বাহ বাবা, নীতি করা কি দরকার?
গরিবের রাজনীতি করা কি দরকার? মারে গরিবের রাজনীতি করা
গরিবের রাজনীতি করা কি দরকার?
মারে আমি রাজনীতিতে নাই।
তাহলে বাবা রোজগার না করলে বউ থাকবে না বাবা।
রোজগার কি করতে হবে?
হ্যাঁ, টাকা ইনকাম করে আনতে হবে।
রোজগার টাকা।
হ্যাঁ,
এ খুঁজো, এখানকার ছেলেরা কেউ চেন্নাই যাচ্ছে, কেউ ব্যাঙ্গালোর যাচ্ছে, বাড়িতে টাকা নিয়ে আসছে, তারা ভালো পায়খানা বাথরুম হ্যান ত্যান সব করছে, ভালো মেয়ে দেখে বিয়ে করছে।
ও হ্যাঁ
আর তুই ছোড়ার এক পয়সা রোজগার নাই। তুই যদি ওই রকম পয়সা রোজগার করে আমাকে আর তোর মাকে দেখাইতে পারিস, তবেই তোর বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভালো মেয়ে দেখবো, জাত বংশের মেয়ে দেখে নিয়ে আসবো।
ভালো মেয়ে, ভালো মেয়ে যেন শালিন্দের মেয়ে দেখো না,
হ্যাঁ হ্যাঁ, কেন
কেন রে?
শালিন্দের মেয়ে দেখো না,
কেন সালুদের মেয়েরা খাব নাকি?
না শালিন্দের মেয়ে বেশি খায়।
এই তো
খাবে তো খাবে, কি হবে তা?
হ্যাঁ,
স্বামী রোজগার করবে তা খাবে তো ক্ষতিটা কি?
এই তা অত খাইলে হবে?
শোন, একবার লাল টুকটুকে বড় একবারে মেয়ে নিয়ে আসবো, একবার লাল টমেটোর মতো।
হ্যাঁ হ্যাঁ, একবার টিপে দিলে বীজ বেরিয়ে যাবে। মারে ক টাকা লাগবে
50,000 টাকা।
বাবা?
কি রে?
50,000।
হ্যাঁ 50,000।
হ্যাঁ
বাইরে যেসে তারা 2 লাখ 1.5 লাখ করে নিয়ে আসছে।
তুই 50,000 টাকা ফেলে দে, দেখ আমি 5টা মেয়ে ডেকে আনবো, যাকে মন হবে তাকে বিয়ে করবি।
হ্যাঁ, 50। শোন, টাকা আনবো তোর বাড়ি ঢুকবো।
হ্যাঁ,
হ্যাঁ শোন, টাকা নিয়ে আসতে পারলে ঢুকবি, আর না হলে চৌকার ডেঙ্গাবি না আমার।
কে? হ্যাঁ, না চৌকাটা ডেঙ্গাও না, পাঁচে ডেঙ্কে ঢুক। মা
ওরে আমার ভিড়তে তো পা দিবি না।
মা ভালো মেয়ে দেখবি, মেয়ের মা যেন আই বড় হয়।
এই
কে কে?
শুয়োর, মেয়ের মাটা যদি আই বড় হয় তো মেয়েটা কোথা থেকে হবে রে হারামজাদা?
হ্যাঁ হয় হয়, তুমি জানো না কত ধান বীজতলায় থোড় করে বসে আছে, ঠিকই না।
কি করে হয়?
ওরে বাবা, ওইটা জাদু বংশ ভালো হবে না বাবা।
টাকা টাকায় আনবো বাবা গো।
হ্যাঁ, ওরে যা রে।
কি রে?
মারে টাকায় আমায় মানুষ চিনাইছে।
আচ্ছা,
ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা জায়গায় রোজগার হতো রে বাবা, যদি মরে যেত জমি বেচে টাকা কত হতো রে।
হ্যাঁ কোথায়?
আচ্ছা এ হারামজাদা, আমি মরে গেলে আমার জমি কটা বেচতিস, টাকা কত হইতো সেটা
হ্যাঁ তা বটে। ওরে টাকা এনে দেখিয়ে দিতে পারি।
ওরে গান ডাক্তার বলবি।
কি করে?
ওরে যা রে,
ওরে টাকা
আশীর্বাদ করি তুই 10টা ছেলের বাবা হবি।
কটা ছেলে কোথা জমিটা ঠিক নাই, ফলন দেখাই যাই।
10টা ছেলে,
জমি কোথা কেনা হইল না, ধানের ফলন দেখা।
ওইটা আগে থেকে আশীর্বাদ দিলাম। যা বাবা, তুই টাকা নিয়ে আয়, তোর বাবাকে প্রণাম কর ভালো করে।
মা বাবা মরিয়েছে?
না মনে একবার ট্যাং তুলে দিয়েছি ওপর দিকে।
কত বড় বৈদ্য
না না, একবার ঝাইয়ে দিলাম, আমরা গেলে ভালো হয়।
বলছে বাবা মরেছে, বাবা মরলে তো নান্নি মুখটা সাততে শুয়ার,
মারে চললাম, টাকা আনবো তো বাড়ি।
যা বাবা যা, ওরে যা রে।
ওই টাকা না আনা পর্যন্ত
টাকাই আমায় বাবা চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
ওই চলে গেল, ওই চলে গেল, যা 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 যা।
অত খুশি হইও না।
ছেলে বিয়ে করার মন হয়ে গেছে গো।
হ্যাঁ
ও যেখান থেকে পারবে রোজগার করে টাকা নিয়ে আসবে। ও গো আমার বেটা গো।
হ্যাঁ, মায়ের বুক ভরে দিচ্ছে আমার বেটা।
তবে না কি
তোমার বেটা এক টাকা রোজগার করতে পারবে না, আর সেই হারামজাদার টাকাও আনতে পারবে না।
এই তুমি বসে বসে ছেলে নিন্দা করো না, ওলা উঠো যাও।
হ্যাঁ
তুমি এইখানে থাকলে হবে না, দুটো গেল গেলোই মারতে দাও।
চলো।
দেখতে জড়িয়ে।